নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ tips নিয়ে যেটা আপনাদের সংসারের কাজ থেকে একটু রেহাই দেবে, ঝামেলার কাছ থেকে একটু বাঁচতে পারবেন এবং তার মধ্যে থেকে সময়ও বের করে নিতে পারবেন। তাই চলে এসেছি প্রথম টিপসে। প্রথম tips এখানে দেখতেই পাচ্ছেন একটা মোজা নিয়ে নিয়েছি। এইবার এই যে মোজার মধ্যে আমি দিয়ে দেবো সার্ফ। তো বড় চা এই যে চামচের এক চামচ মতো সার্ফ দিতে হবে, আমি অল্প করে দুবারে নিচ্ছি। তো এই চামচ করে যে সার্ফটার মধ্যে দিচ্ছি, দিয়ে এবার এটাকে একটা পুঁটলি মতো তৈরি করে নিতে হবে। এই পুঁটলিটা একটা রাবার ব্যান্ড দিতে পারেন অথবা একটা গিট্টি দিতে পারেন, দিয়ে এটা একটা পুঁটলি মতো কিন্তু তৈরি হয়ে গেল। এবার দেখবেন অনেক সময় আমরা যখন বাসনপত্র মাজি, কসব্রাইট দিয়েই মাজি। এবার এমন এমন কিছু বাসনপত্র আছে সেগুলো কিন্তু কসব্রাইট দিয়ে মাজা যায় না, তাহলে স্ক্র্যাচ পড়ে যায়। যেমন কাচের বাসনপত্র, কাচের কাপ হোক, প্লেট হোক, গ্লাস হোক, থালা হোক, তো এই ধরনের যে সমস্ত কাচের পাত্রগুলো আমরা কসব্রাইট দিয়ে কখনোই মাজবো না। মাজলে কসব্রাইটের যে ধারটা কাচের মধ্যে একটা স্ক্র্যাচ পড়ে যাবে, তখন দেখতে জিনিসটা ভালো লাগবে না। তাই আমরা এই ধরনের কাচের পাত্রগুলোকে আমরা মোজা দিয়ে পরিষ্কার করব। কি করেছি, মোজার মধ্যে সার্ফ দিয়ে নিয়েছি, মোজাটাকে একটু ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে এবার আমরা কাপটাকে ডলে নেব। কাপ হোক আর যে কোনো পাত্র, কাচের কাচের পাত্রগুলোকে আমরা খুব সুন্দর করে এইভাবে ডলে নিচ্ছি। ডলার পর দেখতেই পাবেন কতটা পরিষ্কার হয়ে গেছে, আর এর মধ্যে কোনো দাগ ছোপ কিছুই পড়ছে না। বন্ধুরা, এইভাবে যদি কাচের পাত্র, এমন এমন কিছু কিছু পাত্র থাকে সেগুলো কসব্রাইট দিয়ে কিন্তু মাজা ঘষা যায় না, তখন মোজার সাহায্যে এইভাবে করে সে মোজার মধ্যে সার্ফ দিতে পারেন অথবা সার্ফের মধ্যে মোজাটা একটু ডিপ করেও নিতে পারেন। যে কোনো উপায় মোজা দিয়ে ঘষে নিলে দেখবেন সেই জিনিসটা পরিষ্কার হয়ে যাচ্ছে আর তার মধ্যে কোনো দাগও পড়ছে না। বন্ধুরা, এইভাবে কাজটা করে নিলে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু কাচের পাত্রগুলো অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এবার এগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নিয়ে এটা কিন্তু আমার কাজটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এইভাবে যদি বাসনপত্রগুলো মেজে নেন, মাজার পর দেখবেন এই যে মোজাটা আমাদের থেকে যাচ্ছে, সেই মোজাটা দিয়ে কী কাজ করবেন। অনেক সময় এই মোজাটা ধুয়ে আবারও একটা বাটির মধ্যে করে রেখে দিতে পারেন। আবার এইভাবে যে আমাদের সিঙ্কটা, সিঙ্কটাকেও একটু পরিষ্কার করে নিতে পারেন। যেহেতু মোজার মধ্যে সার্ফ আছে, তাই আমরা সিঙ্কটাকে একটু ডলে নেব। ডলে নেওয়ার পর আমাদের সিঙ্কটাও পরিষ্কার হয়ে যাচ্ছে। আমরা যখনই বাসনপত্র মাজবো, মাজার পরপরই যদি সিঙ্কটাকে একবার ঘষে নিতে পারি তাহলে দেখবেন সেটা রোজ আমরা পরিষ্কার করার কারণে সেটা একদম পরিষ্কার থাকবে। আমাদের কিন্তু ডিপ cleaning য়ের কোনো প্রয়োজন হবে না, কারণ আমরা প্রতিদিন এটা পরিষ্কার করছি। আর এই যে মোজাটাকে যদি মনে করেন এইভাবে ঘষবেন না, মানে এই যে সিঙ্কটাকে পরিষ্কার করবেন না, সেক্ষেত্রে এটাকে একটা জল চিপে একটা পাত্রের মধ্যে করে রেখে দেবেন। নেক্সট টাইমে যখন আবারও এই ধরনের বাসনপত্র মাজবেন এটা দিয়ে মেজে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে আছে একটা বালিশের কভার। অনেক সময় দেখবেন বেড কভার যখন ছিঁড়ে যায়, সেই বেড কভারের সঙ্গে কিন্তু ম্যাচিং করা থাকে বালিশের কভারগুলো। সেই বালিশের কভার আর কিন্তু আমাদের ইউজ করা হয় না। তার কারণ কি, বেড কভারটা যেহেতু ছিঁড়ে গেছে, বালিশের কভারগুলো সেইভাবে পড়ে থাকে, কোনো কাজে লাগাই না। তাই আজ কিন্তু এই বালিশের কভারগুলো পড়ে না থেকে আমরা কাজে লাগিয়ে দেখাবো কি কাজে লাগাতে পারি। তো দেখবেন বাড়িতে অনেক সময় শীত গেছে, যেহেতু কিছুদিন আগেই শীতটা গেল, এবার শীতের যে সমস্ত চাদর, লেপ, কম্বল আমরা ছোট ছোট যেগুলো হয় সেগুলো ধুয়ে আমরা পরিষ্কার করে একটা জায়গায় রাখি। রাখলে না অনেকটা জায়গাও খেয়ে যায়, জিনিসপত্র রাখার সমস্যা হয়। তাই এই ধরনের যে মোটা চাদরগুলো আছে, উলের যে চাদরগুলো, সেই চাদরগুলোকে আমরা কি করব, এই যে বালিশের কভারটা আমাদের বাড়ি পড়েই আছে, কাজে লাগাচ্ছি না, সেই বালিশের কভারের মধ্যে আমরা এইভাবে চাদরগুলোকে ভরে দেব। তাহলে দুটো কাজ হবে। এক, চাদর রাখার যে সমস্যা, জায়গা অনেকটা খেয়ে যাচ্ছে, সেই সমস্যাটা হবে না। আর দ্বিতীয় কাজ, বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন আসে, এক্সট্রা বালিশ নেই, মানে বালিশের কম পড়ে গেছে, তখন এইভাবে কিন্তু বালিশের কভারের মধ্যে চাদর দিয়ে একটা খুব সুন্দর বালিশ তৈরি করে নেওয়া যাচ্ছে। এইভাবে করে রাখলে কম্বলটা, মানে কম্বল হোক চাদর হোক, নোংরাও হবে না, পরিষ্কার থাকবে, ধুলো ময়লাও লাগবে না এখানে ওখানে রেখে দিলে, আর বালিশের কাজটাও কিন্তু হয়ে যাবে। তাই বন্ধুরা, যখনই বালিশ মানে কভার ছিঁড়ে যাবে, বেড কভার ছিঁড়ে যাবে, তখন বালিশের কভারগুলো এখানে ওখানে না রেখে এইভাবে কাজে লাগিয়ে নেবেন। দেখতেই পারছেন বালিশ হয়ে গেছে এখানে, আমার কতটা কাজে সাহায্য হবে বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন আসে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো আমি চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, টমেটো কিন্তু বিভিন্ন ধরনের রেসিপির মধ্যে দেওয়া হয় আমাদের তরি তরকারির টেস্টকে দ্বিগুণ করার জন্য। এবার অনেক সময় দেখবেন টমেটো কাটার পর কিছুটা টমেটো থেকে যায়, এরকম অর্ধেকটা অংশ আমরা যদি রেখে দিই, এবার কি করি, এটা ভালো রাখার জন্য আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই। কিন্তু দেখেছেন কখনো ফ্রিজের মধ্যে রাখলে টমেটো, হাফ টমেটো ভালো থাকে? একদম কিন্তু ভালো থাকে না, এর উপর থেকে শুকাতে শুরু করে দেয়। তো টমেটোটা পুরো শুকিয়ে যায়। আমরা যখন কেটে রেখে দিই, এক দুই দিন পর যখন এটা ইউজ করতে যাই, দেখবেন টমেটো ভালো থাকে না। তাই আমরা কি উপায় করতে পারি যার জন্য হাফ টমেটো ফ্রিজের মধ্যে ভালো থাকবে? নিয়ে নিয়েছি একটু সর্ষের তেল। তো এইভাবে এক দু ফোঁটা সর্ষের তেল কাটা টমেটোর মধ্যে যদি এইভাবে লাগিয়ে দিতে পারেন, এইভাবে লাগিয়ে ফ্রিজের মধ্যে করে যদি এই টমেটোটাকে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু দু থেকে তিন দিন পরও এই টমেটোটা কিন্তু একেবারে এরকম টাটকা থাকবে, কারণ এটা একেবারে শুকিয়ে যাবে না, কোনো সমস্যা হবে না, টমেটোটা বাদ দিয়ে আমাদের ফেলেও দিতে হবে না। তো এটা আমরা আবার কিন্তু রান্নার কাজে ব্যবহার করতে পারবো, শুধু সর্ষের তেলের কামাল এটা। তো আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এই ধরনের নেক পিসগুলো আমরা কিন্তু খুবই পছন্দ করি মেয়েরা। এবার এই ধরনের নেক পিসগুলো টাইট করার জন্য এরকম একটা যে মতি হোক, একটা পুঁতি হোক, কিংবা একটা সুতোর কোনো এখানে ঘর করা থাক, যে কোনো জিনিস এখানে থাকে এটাকে টাইট করার জন্য। তো এই ধরনের পুঁতি অনেক সময় কিন্তু ভেঙে যায়, অনেক সময় এখান থেকে খুলে পড়ে যায়। তখন আমাদের এই নেক পিসগুলো কিন্তু পরতে অনেকটা সমস্যা হয়, এগুলো পরি না, বাদ দিয়ে ফেলে রেখেই দিই। তো বন্ধুরা, যদি এই ধরনের নেক পিসগুলো এরকম মনে হচ্ছে পড়ে থাকছে, আমরা এই যে ছোট বলটার জন্য এটা পরতে পারছি না, তাহলে কোনো চিন্তা করবেন না, ছোট্ট উপায়ের মাধ্যমে সেই সমস্যা থেকে সমাধান পেয়ে যাবেন। নিয়ে নিয়েছি এখানে একটু সুতো, এই ধরনের উলের যে সুতোগুলো সরু করে আমি নিয়ে নিয়েছি, চারবার করে নিয়েছি, মানে চারবার মোটা করে নিয়েছি সুতোটা। মোটা করে এইভাবে ঠিক হ্যাঁ এই জায়গাটা দেখতেই পাচ্ছেন আমি যে জায়গাটা এখানে ঘোরাচ্ছি, এইভাবে ঘুরিয়ে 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 এখানে ছোট একটা পুঁথি মতো, মানে উঁচু গোল মতো করে দেবো। এইভাবে এই সুতোটা দিয়ে এখানে ঘুরিয়ে এটাকে কিন্তু গিট্টু মেরে দিতে হবে। এটাকে যদি আমরা গিট মেরে দিতে পারি তাহলে দেখবেন এই নেক পিসটা পরা কিন্তু আমাদের কোনো সমস্যা হবে না। এই যে আমি সুতো দিয়ে করে নিলাম একটা ঘর, এই ঘরটার সাহায্যেই কিন্তু এই নেক পিসটা আমরা পরতে পারবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে গিট দিয়ে নিয়েছি। এইবার কাঁচির সাহায্যে এক্সট্রা যে সুতোটা আমরা কেটে বাদ দিয়ে দেবো। এইবার এই যে এই জায়গা আমি করে নিয়েছি যে কাজটা, এটা দিয়ে একটু ঢিল মতো করবেন, তাহলে কি হবে, এটাকে টাইট করতে পারবেন, আবার ঢিলা করতে পারবেন। যখন এটাকে পরতে হবে অনেকটা খুলে দিতে পারবেন, আর যখন এটা পরা হয়ে যাবে টাইট করে নিতে পারবেন গলার সঙ্গে সেট করে। তো এই পুঁথিটা হারানোর জন্য যে এই নেক পিসগুলো বাদ পড়ে যাচ্ছে, সেই বাদ পড়া থেকে রেহাই পেয়ে যাবেন এই ছোট্ট টিপসটা যদি অ্যাপ্লাই করেন। বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আমি চলে এলাম আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে দেখতেই পারছেন বাসনপত্র নিয়ে নিয়েছি। আর এই ধরনের বাসনপত্র আমরা কিন্তু মাজি কি দিয়ে, কসব্রাইট দিয়ে, কসব্রাইট দিয়ে আর সাবান অথবা ভিম লিকুইড দিয়ে আমরা এটাকে মেজে ফেলি। বন্ধুরা যখনই আমরা এই ধরনের বাসনপত্রগুলোকে মাজি কসব্রাইট দিয়ে, কসব্রাইট দিয়ে মাজলে বাসনপত্রগুলো তো নতুনের মতো একেবারে চকচক হয়ে যায়, কিন্তু দেখবেন বাসনপত্রের এমন এমন জায়গা থাকে এই ধরনের বাসনপত্রের, সে সমস্ত জায়গাগুলো কিন্তু কসব্রাইট দিয়ে পরিষ্কার হয় না। তো তার জন্য এখানে আমি কিছুটা বাসনপত্র নিয়ে এসেছি, আনার পর এটাকে কিন্তু মাজা হয়ে গেছে কসব্রাইট দিয়ে। এবার আমি এটাকে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পর আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি এই স্টিলের বাসনপত্রগুলোর মধ্যে কি প্রবলেম আমাদের ধোয়ার পরও হয়, তো সেগুলো দেখিয়ে দিই। এইবার এই যে আমার ধোয়া হয়ে গেছে, ধোয়ার পরও দেখিয়ে দিচ্ছি। এই ধরনের যে গামলাগুলো আছে সেই গামলাগুলো যেহেতু ডিজাইন করা, অনেক সময় দেখবেন থালা আছে, প্লেট আছে, এরকম ডিজাইন করা। তো সেই ডিজাইন করা প্লেটগুলোর নিচের দিকে এরকম কানাগুলো থাকে, নিচের দিকে যে ডিজাইনগুলো থাকে তার মধ্যে কসব্রাইট কখনোই যায় না। তো তার মধ্যে একটা কালো আস্তরণ পড়তে পড়তে নোংরা হয়ে যায়। তো সেই নোংরাগুলো থাকলে বাসনপত্রের মধ্যে যদি নোংরা থেকে যায়, জীবাণু হয়। এবার আমরা খাবার দাবার রাখছি, সেটাকে খাচ্ছি, খাওয়ার পর আমাদের শরীর অসুস্থ হয়ে পড়ে। তাই এরকম একটা কাঁটা চামচ নিয়ে নেবেন। কাঁটা চামচের সাহায্যে কিন্তু এইভাবে এটাকে যদি ঘষে নিতে পারেন, এই ডিজাইনের জায়গাগুলো দেখতেই পাচ্ছেন কাঁটা চামচের খুব ধারালো জায়গা থাকে মাথার দিকে, সেই ধারালো জায়গাগুলো দিয়ে এই যে ডিজাইন করা জায়গা, এই কর্নারের যে সমস্ত জায়গাগুলো এখানে ঘষে নিলেই কিন্তু নোংরাগুলো উঠে যাচ্ছে, যেগুলো আমি কিন্তু বেশ কিছুদিন ডলিনি, কসব্রাইট দিয়ে শুধু ডলে পরিষ্কার করে নিয়েছিলাম, তার জন্য এখানে অনেকটাই নোংরা পড়ে গেছে। তো সেইগুলো কিন্তু কাঁটা চামচ দিয়ে এইভাবে ঘষে নিচ্ছি। দেখবেন প্রত্যেকটা বাসনপত্রের একটা কানা থাকে, এই যে কর্নারটা, এই যে কর্নারগুলোর মধ্যে কিন্তু বা আমরা যতই কসব্রাইট দিয়ে মাজি না কেন দেখবে থালার নিচেই এরকম জায়গা থাকে যেগুলো অনেকটা নোংরা পড়ে যায়। এখানে এঁটো কাটা থাকতে থাকতে আমরা যতই ধুয়ে নিই, কসব্রাইট দিয়ে পরিষ্কার করি, এই জায়গাগুলো কিন্তু পরিষ্কার হয় না। তখন এইভাবে কাঁটা চামচ দিয়ে অথবা ওষুধের খাম দিয়ে, মানে যে খালি যে প্যাকেটগুলো হয় ওষুধের খালি প্যাকেটগুলো দিয়েও এই যে কর্নারগুলোকে যদি ঘষে নিতে পারি, তাহলে এর মধ্যে যে নোংরাগুলো পড়ে আছে সেই নোংরাগুলো আর থাকবে না, অনেকটা পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, আমাদের বাসনপত্রে দেখবে ছেঁকনি, সেই ছেঁকনির মধ্যে ভেতরে এই জায়গাগুলো ডিজাইন থাকে, তার মধ্যেও নোংরা পড়ে যায়। তো এরকম কাঁটা চামচ অথবা ওষুধের প্যাকেট দিয়ে যদি একটু ঘষে নিই, তাহলে কিন্তু এই সমস্ত জায়গায় নোংরার আস্তরণটা পড়বে না, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসগুলো আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু পরিবারের সবার সঙ্গে, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলের এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি কিন্তু এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো বাই, টাটা।